গত 41 বছরের রেকর্ড ভেঙে ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার অন্তত 55 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের ত্রিপুরা অবস্থিত ডম্বুর গেট খুলে দেয়া হয়েছে। সর্বশেষ 93 সালে ভারত এই গেট খুলে দিয়েছিল, যার ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লক্ষ মানুষ। এই মুহূর্তে ভারত আপনার শত্রু কি বন্ধু সেটা নিয়ে তর্ক বিতর্ক করার সময় নেই, কারণ হয়তো বন্যায় বিপর্যস্ত কোনো মানুষ আপনার সাহায্যের অপেক্ষায় আছে। সময় নষ্ট না করে দ্রুত সাহায্য করুন। সেনাবাহিনী, নৌবাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসার অনুরোধ রইল।